পোলাহানের লেখাপড়া নষ্ট, তারপরে মনে করেন যে একটা গাড়ি ঘোড়া কিচ্ছুই চলে না, যাতায়াত করা হয় না, এটি আঙ্গর সমস্যা।
টাঙ্গাইলের মধুপুর উপজেলার আমি এখন কোটালিয়া ইউনিয়নের আমতলির বাজার হয়ে বিন্নতালির মোড় থেকে বানিয়াবাড়ি ঐতিহ্য পুকুর পাড় পর্যন্ত যে রাস্তাটি, সে রাস্তাটি এমনই অবস্থা হয়েছে যে এখানে পাশে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই রাস্তা দিয়ে একটি গাড়ি তো যাতায়াতের কোনো প্রশ্নই আসে না, সেখানে মানুষও হেঁটে যেতে পারছে না। এই এলাকার জনসাধারণ জানিয়েছেন, এই রাস্তাটিতে প্রতিনিয়তই শত শত লোকজন এই রাস্তা দিয়ে চলাফেরা করে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি এমন বেহাল অবস্থা হয়েছে যে এটা চোখে না দেখলে এটা অনুভব করা যাবে না। আমি আপনাদের বলতে চাই, এই অঞ্চলের মানুষ, এখানে এসে দেখলাম কিছু কিছু কৃষক তারা এখানে ধানের বীজ মানে লাগাচ্ছে আর কি, দেখতে পারলাম। এবং এই এলাকার যে জনসাধারণ যে কৃষি কাজ করে, তাদের যে বিভিন্ন কৃষি পণ্য, বিশেষ করে এই মধুপুর গড় অঞ্চলের প্রধান কৃষি পণ্য হলো আনারস। সেই আনারস তো আপনি গাড়িতে তো আনাই যাচ্ছে না, তারা যে মাথায় করে নিবে, তবু এই রাস্তাটা মানে যেতে পারছে না, যে কোনো সময় পিছলে বা তাদের দুর্ঘটনা হতে পারে। এবং এখানে আরও দেখতে পারলাম যে এই রাস্তার জন্য দীর্ঘদিন ধরেই এই এলাকার যে কৃষক এবং শিক্ষার্থীদের রাস্তায় দাঁড়িয়ে থেকে মানববন্ধন করেছে। তবে আমি বলি যে এই মধুপুর উপজেলার এবং টাঙ্গাইলের এই রাস্তাটি অতি বিলম্বে যাতে মেরামত করা হয়, সেটি প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আড়ো মান ডাব, গাড়ি ঘোড়া কোনো কিছু নেন না, বাগান আনারস গুলা পাকিয়া নষ্ট হইতেছে, বাই করার মতো কোনো পরিস্থিতি নাই। পরে একটা চিন্তা ভাবনা করলাম যে আমার বাড়িতে জমি নাই, তাহলে রাস্তা দিয়ে আমন ধান গাড়ি দিয়ে যদি খরচের ধানটা আমার উঠে, যেহেতু সরকার
ঠিক আছে।
গাড়ি করে চলে না,
গাড়ি করে চলে না, তাহলে সরকারের মাধ্যমে রাস্তা থেকে লাভ কি? বেদখল দিয়ে আমি ওয়াগারে দিলাম।
আচ্ছা, এটা কুড়ালিয়া ইউনিয়ন, বানিয়াবাড়ি, আমতলি মোড়। এখানে এই রাস্তা, এটা আমরা অনেক চেয়ারম্যান মেম্বারদের কাছে জিজ্ঞেস করছি, কিন্তু তারা কোনো মানে রাস্তা ঠিক করে দেওয়ার জন্য কোনো উদ্যোগ আমরা পাইনি আর কি। এখন আমাদের ছেলেমেয়েরা এখানে অনেক স্কুলে পড়ে, অনেক মাদ্রাসায় পড়ে, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাওয়া আসার সময় অনেক সময় দেখা যায় ব্যাগ ট্যাগ নিয়ে পড়ে গেছে।
কাদার ভিতরে।
আমরা নিজেরাই রাস্তায় মাটি মুটি দিয়ে চলতেছি, চলা হয় না, এরকম বেকারে আছি আমরা।
যাতায়াত করা হয় না, একটু একটু পোলাহান মাদ্রাসায় যাওয়া হয় না, পোলাহানের লেখাপড়া নষ্ট,
মনে করেন চলাচল করতে নষ্ট হয়ে গেছে গা।
পোলাহানের লেখাপড়া নষ্ট, তারপরে মনে করেন যে একটা গাড়ি ঘোড়া কিচ্ছুই চলে না, যাতায়াত করা হয় না, এটাই আমার সমস্যা।
এই ছিল পল্লী বাংলা ৭১ টিভির সর্বশেষ সংবাদ। মধুপুর উপজেলার কোড়ালিয়া ইউনিয়নের আমতলী বানিয়াবাড়ি থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।